কথায় আছে, দৃষ্টিভঙ্গি পাল্টান, জীবন পাল্টে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hridoy and welcome there. Hope you guys are doing fine. তো আজকে আমরা আলোচনা করব দৃষ্টিভঙ্গি পাল্টানোর মাধ্যমে কিভাবে আমরা আমাদের জীবন পাল্টে ফেলতে পারি। Man can change his life simply by changing his attitude. অর্থাৎ মানুষ তার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে খুব সহজেই তার জীবনকে পরিবর্তন করতে পারে। ধরুন আপনার সামনে অর্ধেক পানিপূর্ণ একটি গ্লাস রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি গ্লাসটিকে কিভাবে দেখছেন? কিছু মানুষকে জিজ্ঞেস করলে তারা বলবে গ্লাসটি অর্ধেক খালি, আবার কিছু মানুষ বলবে অর্ধেক পরিপূর্ণ। জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিও একই রকম। কিছু মানুষ তার জীবনের প্রাপ্তির অংশটুকু বড় করে দেখেন, আবার অনেকেই শুধু দেখেন জীবনে তিনি কি কি পেলেন না। যেহেতু পৃথিবীতে প্রত্যেকটি মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা, তাই যে কোনো ক্ষেত্রে তাদের মতামত ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। বেশিরভাগ সময় দেখা যায় আমরা আমাদের জীবনের না পাওয়া জিনিসগুলোর উপর এত বেশি মনোনিবেশ করে ফেলি, আমরা যা পেয়েছি সেই জিনিসগুলোর কোনো গুরুত্বই থাকে না। তখন আমরা আমাদের জীবনকে সবসময় অপরিপূর্ণ হিসেবে দেখতে পাই। অথচ আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে ইতিবাচক দিকগুলোর উপর বেশি গুরুত্বারোপ করেন, তাহলে দেখবেন আপনার জীবনটি পরিপূর্ণ হয়ে গেছে। পৃথিবীতে সফল ব্যক্তিদের জীবনী ঘাটাঘাটি করলে দেখবেন তারা তাদের দৃষ্টিভঙ্গির জন্য অন্যদের তুলনায় অনেক এগিয়ে রয়েছেন। তবে সফলতার ব্যাপারটিকে আমরা অন্যের দৃষ্টিভঙ্গি থেকে পরিমাপ করি। যেমন ছোটোবেলা থেকে আমরা বাবা মায়ের কাছ থেকে শুনে বড় হয়ে পাশের বাসার বাচ্চাটি সব দিক থেকে আমাদের চেয়ে বেশি ভালো, হোক সেটা পড়ালেখা, খেলাধুলা অথবা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। আর যদি সে হয় স্কুলের ফার্স্ট বয় অথবা গার্ল, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের এক জীবন চলে যায় এই মেধাবী বাচ্চাগুলোর সাথে নিজের তুলনা শুনতে শুনতে। এমন নয় যে আপনার মাঝে কোনো ধরনের প্রতিভা নেই, দেখা যাবে আপনার মাঝে হয়তো আরও বেশি সম্ভাবনা রয়েছে, কিন্তু শুধুমাত্র দৃষ্টিভঙ্গির কারণে সেগুলো আর কোনো ধরনের গুরুত্ব বহন করে না। এমনকি একটা সময় আপনি নিজেও সেই গুণগুলোকে আর গুরুত্ব দেবেন না। বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের জীবনী লক্ষ্য করলে দেখবেন একটি লম্বা সময় তিনি তার জীবনে শুধুমাত্র স্ট্রাগল করে গেছেন। তার বাবা মা, এমনকি তার প্রিয়তমা স্ত্রী এবং সন্তানেরাও তার প্রতি কোনো ধরনের আস্থা অথবা ভরসা রাখেননি যে তিনি একসময় সফল হবেন। তবে বিজ্ঞানী আইনস্টাইন কিন্তু অন্যের দৃষ্টিভঙ্গি থেকে নিজের সফলতাকে পরিমাপ করেননি। তিনি তার লক্ষ্যে অবিচল ছিলেন যতক্ষণ না পর্যন্ত তিনি সফল হয়েছেন। এমনকি তিনি তার জীবনে বারবার ব্যর্থ হওয়ার পরও নিজের দৃষ্টিভঙ্গি বদলাননি।
প্রতিটি ব্যর্থতাকে তিনি সফলতার পথের সিঁড়ি হিসেবে ধরে নিয়েছিলেন, যার ফলস্বরূপ আজ তিনি পৃথিবীর ইতিহাসে একজন নামকরা বিজ্ঞানী। তো বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি জীবন পরিবর্তনের সবচেয়ে সস্তা পথটি হচ্ছে দৃষ্টিভঙ্গি বদলানো। অর্থাৎ দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। জীবনের কাছ থেকে আপনি কি চাচ্ছেন সেটি সবচেয়ে বড় কথা। অন্যকে আপনার জীবনে সফলতার পরিমাপ করতে কখনোই দেবেন না, তাহলে দেখবেন আপনি সুখী হতে পারছেন নিজের ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং যোগ্যতার বলে। সুতরাং আমরা বলতে পারি, আমরা আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টালে আমাদের জীবনও পাল্টে যাবে।
এটা কই যাবো?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ হচ্ছে।
এটা কই শুনো
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাই।
আল্লাহ হাফেজ।
কি গুলপুরের রাস্তাটা নাকি?